সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজ এমনই এক সাধারণ পরিবারের গৃহবধূর গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। যে মানুষটি সাধারণ গৃহবধূ হয়েও সেলিব্রিটি হয়ে উঠেছে। জানেন সেই মেয়েটির নাম কি? তিনি আর কেউ নন, তিনি আমাদের আপনাদের সবার পরিচিত পপি চাউলিয়া। পূর্ব মেদিনীপুর জেলার রাধাপুর মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ পপিদি স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি নিয়ে তার পরিবার চার দেওয়ালের মধ্যে আবদ্ধ না হয়ে রান্নাকে ভালোবেসে হয়ে উঠেছে অনন্যা। গ্রাম বাংলার বিভিন্ন রান্নার রেসিপি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন, আর তাতেই সকলের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন পপিদি। ইউটিউবে Poppy kitchen with village food নামে একটি রান্নার চ্যানেল আছে, যার সদস্য সংখ্যা প্রায় ষাট লক্ষেরও বেশি, এবং ওই একই নামে ফেসবুকে একটি পেজ আছে যার সদস্য সংখ্যা প্রায় সাত লক্ষের মতো। এছাড়া ইউটিউব এবং ফেসবুকে পপি কিচেন ফ্যামিলি নামে আরও একটি পেজ আছে। এখন পপিদি মাসে প্রায় লাখ টাকার ইনকাম করেন। এখন এই সাধারণ সাদামাটা মেয়েটি সকলের অনুপ্রেরণা, আশা, ভরসা। জি বাংলা এবং দিদি নাম্বার ওয়ানের মতো খ্যাতনামা টিভি প্রোগ্রামেও তিনি অংশগ্রহণ করেছেন। ভবিষ্যতে আপনি আরও এগিয়ে যান পপিদি, আপনার জন্য শুভ কামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো পপিদি। তো বন্ধুরা, ভিডিওটি যদি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।